আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। বিশেষ করে আমার বাংলাদেশের ভাই বোন যারা আছেন, বাংলাদেশের মানুষ যারা আছেন এবং প্রবাসের মধ্যে আমাদের ভাই বোন যারা আছেন তাদের জন্য। আসলে অফিস থেকে বের হয়েছে এখন, তো কিছু কিছু জিনিস, কিছু খবর দেখলাম বাংলাদেশের ব্যাপারে, সো কিছু কথা না বলে পারি না। আপনারা অনেকে যারা আমরা জানেন যে আমি খুবই বোল্ড মানুষ এবং যেটা রাইট রাইটে রাইট বলি, রং রং বলি। আর প্রথমে বলি যে কোটা আন্দোলন করতে যায় যে একটা আন্দোলন হলো বাংলাদেশের মধ্যে, আপনারা কোটার জন্য যুদ্ধ করছেন এবং কোটার জন্য অনেক শহীদ হয়েছে। আপনি কিন্তু সব কোটা করছেন, আপনার প্রবাসী কোটা করেননি। আজকে যে আমাদের ডক্টর ইউনূস সাহেব, আমাদের অনারেবল চিফ অ্যাডভাইজার, যে বাইরে থেকে যে ট্যালেন্টগুলি, বাংলাদেশি যা ট্যালেন্ট যারা বাংলাদেশ থেকে বিদেশে সেটেল করছে ওদের আনতেছেন এবং এটা নিয়ে অনেকে হিংসা করতেছেন, এদের নিয়ে কথা বলতেছেন। আসলে আমরা এটা যেতেছি, এটাতে আমাদের জন্য বেশি, কারণ আমরা সবসময় বৈষম্যবাদের মধ্যে ছিলাম যারা প্রবাসের মধ্যে আছি। বাংলাদেশের প্রত্যেকটা ক্রাইসিসের মধ্যে আমাদের প্রবাসী ভাই বোনরা যথেষ্ট সাহায্য করে, মিলিয়নস অফ ডলার্স দেশে পাঠায়। বাংলাদেশি প্রবাসীরা রেমিট্যান্স পাঠায়, যেটার রেমিটেন্সের এই টাকায় বাংলাদেশের অর্থনীতির চাকাটা চলে। কিন্তু বৈষম্যের সময় এই প্রবাসীরা সবচেয়ে বেশি। আমরা যদি দেশে কোনো জায়গা জমি কিনে থাকি, ওটা কেউ দখল করে, যদি জানা যে প্রবাসে থাকে ওটা দখল করবে। হ্যাঁ, সব প্রবাসে আমরা খুব একটা কমপ্লেন করি না কিন্তু। এখন আমি জানি বাংলাদেশের বিভিন্ন সময় যখন নেতা নেত্রী এখানে আসেন অনেক কথা বলে যান, আমরা প্রবাসীদের জন্য এটা করতেছি, ওইটা করতেছি, এটা করতেছি, গোল্লা। আর প্রবাসী কল্যাণ সংস্থা নাকি একটা করছে, ওখানের মধ্যে প্রবাসীদের হ্যারাস করা হয়েছে। হ্যাঁ, ওখানের মধ্যে যারা চাকরি করতো তারা এই যে প্রবাস থেকে যারা এদের হ্যারাস করা হয়েছে। যাক, ওইসব কথা বলে লাভ নেই। আমি একটা কথাই বলবো যে আপনারা আমাদের কোটা কিন্তু বাদ দিচ্ছেন ভাই। হ্যাঁ, প্রবাসী কোটা নাই, এখানে ছিল না, আপনাদের আমাদের কথা হয়তো মনে নেই। এই জন্য আমি প্রবাসীদের বলি ভাই, নিজের ধান্দা নিজেরা করেন। ওই যে বলে না, চাচা আপনার যান বাঁচা। যেমন আমি একটা মনে আছে, এই প্রবাসীরা যখন ভোটের অধিকার চাইছিল, এটা নিয়ে কত ঘোরাঘুরি কত কিছু, আমি জানি না এখন না ভোটের অধিকার আছে কিনা, যেহেতু আমি বাংলাদেশে ভোট দেয় নাই। হ্যাঁ, সো তো কোটাটা আমি বলি, আমাদের প্রবাসীর কোটা আপনারা করেন নাই। এবং বৈষম্যর কথা যদি বলেন, আমরা প্রবাসীরা সবচেয়ে বেশি ভিক্টিমাইজ। আমাদের এয়ারপোর্টে আপনারা ভিক্টিমাইজ করেন। আর যদি জানেন যে বিদেশ থেকে আসছে, বাস তারে পাইছেন ওই টাকার খনির মতো, যেমনি পারেন হ্যারাস করেন। হ্যাঁ, যাক, কোনো কমপ্লেন আমাদের নাই, কিন্তু কথাটা বলার দরকার ছিল, আমি এই জন্য বলছি। আপনার কোটা আন্দোলনের মধ্যে কিন্তু প্রবাসী কোটা বাদ দিচ্ছেন, ওটা করেন নাই, আপনার প্রবাসী কথা মনে নাই। তা আমার মনে হয় না যে আপনাদের জন্য আমাদের কথা মনে করে কোনো লাভ আছে, একমাত্র দেশে চিন্তা করা ছাড়া। সেকেন্ড কথা হলো সংস্কার। অনেকে আমার ফোন করছিল যে আপনি কি ইলেকশন চান না? অবশ্যই আমি ইলেকশন চাই, আমি আমেরিকার মধ্যে থাকি, I believe in democracy. কিন্তু ইলেকশন এখন যারা সংস্কারের কথা বলেন, একদল বলতেছে না আগে ইলেকশন হোক তারপর সংস্কার, আরেক দল বলতেছেন যারা আন্দোলন করছে সংস্কার না করে ইলেকশন হবে না। এটাই যদি হয় তা আপনারা নতুন দল করলেন কেন? আপনারা দেখি এখন এলাকায় এলাকায় যায় আনঅফিসিয়ালি ইলেকশনের প্রচারণা করতেছেন। ভাই, আমি আসলে মাথা কম বুঝি, আমি ঠিক বুঝে উঠতে পারতেছি না জিনিসটা, একটু যদি আমার ক্লিয়ার করেন যে আপনার সংস্কার ছাড়া ইলেকশন চান না, আবার আপনারা নিজেরাই দেখি ইলেকশনের প্রচারণা করতেছেন।
আর অন্যান্য দল বলতেছে ইলেকশনে যাওয়ার পরে সংস্কার। দেখেন, সংস্কারটা একটা অনগোয়িং প্রসেস, এটা একদিনে হবে না। তবে হ্যাঁ, এই সংস্কার দেওয়া শুরু করে ইলেকশন করা যায় কেমন আমি বলি। তো প্রথম সংস্কার হবে, আপনারা জানেন যে আমাদের বাংলাদেশের 99% পলিটিশিয়ান হলো করাপ্ট। এরা পয়সার জন্য পলিটিক্স করে, পয়সার জন্য পাওয়ারে যায়। কারণ এটা কালচার হয়ে আসছে। আমরা ইউনিভার্সিটি কলেজের মধ্যে গেলে ছাত্র নেতা হইলে আপনি পরে এমপি হইতে পারবেন, এমপি হইলে মিনিস্টার হইতে পয়সা বানায়, এটা কিন্তু কালচার হয়ে গেছে। তা এখন করতে হবে কি, যারা নমিনেশন চায় সে যেই হোক, যেই পার্টির কত বড় নেতাই হোক, যে এই এলাকা থেকে আমি নমিনেশন নেব, ফার্স্টে দেখতে হবে তার নামে কোনো কেস আছে কিনা, ক্রিমিনাল কেস, সাজানো কেস না কিন্তু রিয়েল কেস, সে কোনো আসলে কোনো মানুষ মার্ডার করছে কিনা, সে কোনো টাকা পয়সার সম্বন্ধে তার নামে কোনো কমপ্লেন আছে কিনা একটা। আর দেখতে হবে তার ইনকামের সোর্স কোত্থেকে আসছে, এই লোকটা কোত্থেকে ইনকাম করতেছে, কত ইনকাম, গত 10 বছরের ইনকামটা কোত্থেকে আসছে, এটা দেখার। যদি সব ক্লিন থাকে তারে নমিনেশন দেন। ওকে, এটা তো হবে কি জানেন, একটা পার্ট ক্লিন হলো, that means clean politician যারা আছে এরা কিন্তু একটা স্টেপের মধ্যে যেতেছে, চোরগুলি বাদ পড়ে গেল। এখন আপনারা নমিনেশন যদি দেন, এই যে আপনাদের এখন যেই পার্টি দেখ, ওই আপনারা ঘুরে ঘেরা সেম মানুষের নমিনেশন দিবেন, সেম চোরগুলিরে দিবেন যেগুলি চুরি করছে, সেম অভদ্র মানুষগুলিরে দিবেন, তারা একটা ফোঁটা কথা বলতে পারে না। ও আরেকটা কথা ভুলে গেছি, নমিনেশন একটা আমি ন্যূনতম একটা শিক্ষকতার যোগ্যতা থাকতে হবে, যেন এই বাইরে যেন ডেলিগেটদের সাথে আজকে যদি আপনি দেশের প্রাইম মিনিস্টার হন, আপনি প্রেসিডেন্ট হন, আপনি যদি একটা মিনিস্টার হন, আপনি বাইরে যায় বিদেশিদের সাথে ইংরেজিতে কথা বলতে হবে। আর আপনি যদি এদের কথাই না বুঝেন, যদি আপনি কমিউনিকেট করতেই না পারেন এদের সাথে, তাহলে তো হইল না। এই যে আশিক চৌধুরী দেখেন এত সুন্দর একটা প্রেজেন্টেশন দিছে, হ্যাঁ, সে ইংরেজির মধ্যে দিয়ে গেছে, কারণ he is confident, সে জানে। তো এই যোগ্যতাগুলি আগে ঠিক রাখতে হবে, শিক্ষাগত যোগ্যতা, তার কোনো ক্রিমিনাল রেকর্ড আছে কিনা, যেটা আমেরিকার মধ্যে হয়, ক্রিমিনাল রেকর্ড থাকলে আপনি এই লোকাল ইয়াগুলির মধ্যে আপনি পার্টিসিপেট করতে পারবেন না। হ্যাঁ, যাক, ট্রাম্পের ব্যাপার আলাদা, এটা হয়েছে, এটা নিয়ে আমি কথা বলতে চাইতেছি না, বাট এটা রিয়েলি হলে এটা আপনার যদি ক্রিমিনাল বা ফেলনি যদি থাকে, you can run for office. Okay, তাইলে সংস্কার এটা দিয়ে কিন্তু আপনারা শুরু করতে পারেন। সেকেন্ড সংস্কার হলো একদম ইলেকশন হওয়ার পরপরই সরকারি চাকরিজীবী যারা আছেন এদের সংস্কার হলো, দেখেন আমেরিকার মধ্যে একটা জিনিস আছে, আপনি এই ফেডারেল জব করেন, এমনি জব করেন, যদি এখানে হায়ার অ্যান্ড ফায়ার, আপনি কত বছর কাজ করছেন এটা কোনো ব্যাপার না, যে মাত্র আপনি কিছু কোম্পানির নিয়ম ব্রেক করছেন আপনার ফায়ার করা। বাংলাদেশে এইটা চালু করতে হবে। যেমন কোনো সরকারি কর্মচারী যদি দেরিতে আসে তারে ফার্স্ট ওয়ার্নিং দিবেন, সেকেন্ড ওয়ার্নিং, থার্ড ওয়ার্নিংয়ে তারে চাকরি থেকে বাইর করে দিবেন। আরে বাবা, বাংলাদেশে যদি সরকারি চাকরিতে একবার ঢুকতে পারেন সারা জীবন শেষ, নো ম্যাটার আপনি যাই করেন, চুরি করতেছেন, ঘুষ খাইতেছেন, চাকরি শেষ না। সেকেন্ড সংস্কার হলো যদি কোনো অফিসের কোনো এমপ্লয়ি বা অফিসার যদি ঘুষ খায়, বিশেষ করে কয়েকটা অফিসের কথা আমি বলি, পাসপোর্ট অফিস, ভূমি অফিস, ড্রাইভিং লাইসেন্স অফিস, এই তিনটা মোটামুটি আমি করতেছি। লাইসেন্সিং যেখানে আছে এখানে যদি কেউ ঘুষ খায় বন্ধ করে দেন। একটা প্রসেস করেন যে তুমি যদি এই লাইসেন্সটা পাইতে চাও তোমার এটা করতে হবে, এটা করতে হবে, এটা করতে হবে। সব যদি ফুলফিল থাকে তারে আপনারা পারমিট দেন, লাইসেন্স দেন। ওই বাংলাদেশের মধ্যে ঘুষ খায়া দিন রে রাত, রাত্রে দিন বানায়েন না। যেমন এই যে বিল্ডিংয়ের যদি আপনি এখন একটা বিল্ডিং করবেন, এটার প্ল্যানটা পাস করতে যেতেছেন, ওখানে আপনারা বলা হয়েছে 4 ফিট জায়গা ছেড়ে দিতে, আপনি তারে ঘুষ খাওয়াইয়া 4 ফিট জায়গা নিয়ে নিচ্ছেন। তাইলে কি হইলো? ওই যে নিয়ম বাংলা, যে ঘুষ দিতেছেন আপনি সংস্কার ভাঙলেন, আর যে ঘুষ খাইতেছে, এখন ঘুষ যে খায় সে তো সরকারি কর্মচারী, তার চাকরি থেকে ফায়ার করে দেন। এই সংস্কার দিয়ে শুরু করেন। পলিটিশিয়ানদের নমিনেশন দেওয়া, যেটা আমি বললাম, তার কোনো ক্রিমিনাল রেকর্ড থাকতে পারবে না, তার কোনো মারামারি রেকর্ড থাকতে পারবে না, তার নামে খুনের কোনো রেকর্ড থাকতে পারবে না। কিন্তু এগুলি সাজানো মামলা হলে হবে না, প্রমাণিত মামলা যদি থাকে তারে নমিনেশন দেন না, সে যেই হোক। এখন যদি ইলেকশন হয়, এই যে যেমন যতগুলি পার্টি আসুক, আপনারা ঘুরে গেলে আপনাদের ওই নেতাগুলিরে ঢুকাবেন যারা বদমাশি করে আসছে, যারা চুরি করে আসছে, হ্যাঁ, যারা মানুষের সাথে খারাপ ব্যবহার করছে, যারা কর্মীদের তুইতামারি করে, এদের সাথে করবেন। হ্যাঁ, আর কর্মীদেরও বলি ভাই আপনারা সাবধান হয়ে যান, মানুষ কয়দিন বাঁচে, ইজ্জত নিয়ে বাঁচেন। আপনাদের সাথে যখন আপনাদের নেতারা খারাপ ব্যবহার করে আপনারা প্রশ্রয় দেন কেন? আমি তো দেখছি স্টেজের মধ্যে আপনার সাথে খারাপ ব্যবহার করে। এই ধরনের নেতারা যদি আপনার লিডার মানেন, তাহলে ভাই নিজের কাছে শোনেন, সম্মানই যদি না থাকে লাইফের মধ্যে, লাইফের কোনো ভ্যালু নাই। পয়সা দিয়ে কি করবেন? পয়সা আছে পয়সা যায়, মেতরও কিন্তু পয়সা কামায়। ডিগনিটি, ইজ্জত হলে বড় জিনিস। আপনাদের নেতারা যদি আপনাদের লভ করতে না পারে, ভালোবাসতে না পারে, দেন আপনার ওইসব নেতার দরকার নাই। যাক, এই যে কথাগুলি যে আমি এখন বললাম, এই সংস্কারটা দিয়ে ইলেকশন কিন্তু করা যায়। হ্যাঁ, মাঝে মাঝে কিছু কথা শুনলে আমার অবাক লাগে। এই যে বিশেষ করে আরেকটা কথা বলি, আমরা যখন আমেরিকার মধ্যে আসছি এইটির দিকে, ওই সময় ভাই টেলিফোনও ছিল না, সেলফোনও ছিল না। হ্যাঁ, এখন কিন্তু এই জেনারেশন হাতের মধ্যে এক মুঠ হাতের মুঠার মধ্যে দুনিয়া দেখে। তা আমাদের সময় নেতারা যা বলতো বিশ্বাস করতাম, জানতাম না, কারণ এটি ভেরিফাই করার কিছু ছিল না। এদিকে আজকে স্বাধীনতার 50 বছর পরও আমরা এখনো তর্ক করি স্বাধীনতার ঘোষক কে ছিলেন। ভাই ভেরি ক্লিয়ার, গুগলের মধ্যে যান, ওটা মেজর জিয়া রহমান সাহেব অ্যানাউন্স করছিলেন, হি ওয়াজ অ্যান অ্যানাউন্সার যে behalf of our great leader Sheikh Mujibur Rahman বলছে কিনা শুনেন। তো আপনি এই জমানায় আইসা এইসব পোলা বাইন্ডা তো এগুলি করতে পারে, কারণ সবগুলি প্রুভেন, সবগুলি রেকর্ডেড। এখন আমরা যুদ্ধ করি স্বাধীনতার ঘোষক কে ছিলেন, ভাই যেই ছিলেন তো বাঙালি তো ছিলেন, এটা জিয়াউর রহমান সাহেব থাকুক, আমাদের বঙ্গবন্ধু থাকুক, এরা তো আমাদের স্বাধীনতার হিরো, তাই না? সেকেন্ড জিনিস আমার সবচেয়ে খারাপ লাগে, আপনারা পাওয়ারে আসলেই এই পলে হিংসা থেকে আপনারা বাইরে যান, সাইনবোর্ড চেঞ্জ করে দেওয়া। যেমন বাংলাদেশ এয়ারপোর্টের নাম ছিল জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর, এটা চেঞ্জ করার কোনো দরকার ছিল?
আমি জানি আমার কথা আপনাদের খারাপ লাগবে ভাই, আমি রিয়েল কথা বলি। কারণ যদি জিয়ার নাম, মেজর জিয়াও কিন্তু আমাদের ন্যাশনাল হিরো ছিল, উনি আমাদের একটা ইন্সপিরেশন ছিল। ওনার নামটা চেঞ্জ করার কোনো দরকার ছিল? আচ্ছা করলেন। আরেক পার্টি আসলো, দিল নামটা চেঞ্জ করে পুরা সাইনটান বদলা দেয়া। ভাই এটা কোন ধরনের কালচার হইতে পারে? আমরা যদি আমাদের ন্যাশনাল লিডারদের যদি শ্রদ্ধা করতে না পারি, আমরা যদি তাদের যে দান এটা যদি আমরা স্বীকার করতে না পারি, তাহলে আমরা বাঙালি তো না, আমরা তো কোনো মানুষের জাতেই পড়ে নাই। তো মুসলমানদের জন্য বলছে, আল্লাহ বলছে যে তোমার উপকার করবে তারপর গ্রেটফুল থাকবেন। তারপরে আরেকটা ভাই, এই যে কথাগুলি আমি বিশেষ করে এই যে আমাদের পুরানো পার্টির নেতারা যারা আছেন ভাই, আপনারা, আমি বুঝি না আপনার মাথায় যাইতেছে কিনা, আপনারা কি টেকনোলজির সাথে কোনো যোগাযোগ আপনার আছে? এই যে সোশ্যাল মিডিয়ার মধ্যে, তারপরে আপনার এই টেলিফোনের মধ্যে আপনারা সব দেখছেন, গুগলের মধ্যে সবই তো আছে। একজনে কোন পার্টির নেতা জানি বলল, যদি জিয়াউর রহমান সাহেব বেঁচে থাকতেন তাহলে ইসরায়েল কোনোদিন সাহস করতো না গাজারে ইয়া করতে। ভাই এটা কোনো কথা হইল? আমি জানি জিয়াউর রহমান সাহেব যদি বাইচা থাকেন উনি প্রতিবাদ করতো, উনি কি যুদ্ধ যাইতো? আমরা কি ইসরায়েলের সাথে যুদ্ধে একটা সেকেন্ড টিকতে পারবো ভাই? তো এই ধরনের সস্তা কথা কেন বলেন? এগুলি বইলা বইলা কেন সময় নষ্ট করেন? এগুলি না কইরা আপনারা যারা ইলেকশন করতে চাইতেছেন প্ল্যান করেন, মানুষ দেশের মানুষের সামনে প্ল্যান নিয়ে আসেন। আমরা যদি জিতি এই হইল আমাদের প্ল্যান। খালি বসে বসে বললে হ্যাঁ আমরা হওয়ার 2 মাসের মধ্যে 20,000 চাকরি ব্যবস্থা করবো। কিরে ভাই, বাংলাদেশে কি চাকরি ফ্যাক্টরি আছে? যদি আপনি করতে পারেন বিষয়, এটা দেখান যে আমরা এইভাবে করব। আপনাদের প্ল্যান নাই, কিছু নাই, বাস বলে গেলেন। আর ওদিকে ইউনূস সাহেব, আসিফ সাহেব চেষ্টা করতেছেন কিছু ইনভেস্টার আনার জন্য, আপনারা লাগছেন তারে গুতাগুতি করার জন্য। কোনো দরকার আছে ভাই? হ্যাঁ, ডেমোক্রেসির কি মানে আছে যেগুলির জন্য হয়েছে সংস্কার, সংস্কার, সংস্কার? কিসের সংস্কার হয়েছে? সংস্কার এটা দিয়ে করতে হবে। সংস্কার কিন্তু কোনোদিন বাংলাদেশে হবে না যতদিন না আমাদের লিডাররা যারা আমাদের দেশ চালাবে এরা সংস্কার না হয়। আরে আপনি গোড়ার মধ্যে বিষ রেখা উপরে কাটতেছেন কেন? এরা যদি ঠিক হয়ে যায়, উপরে যদি ঠিক হয়ে যায়, নিচের দিকে ঠিক হয়ে যাবে। আর সেকেন্ড সংস্কার করতে হবে যাদের সচিব বলি আমরা, এরা হলো সবচেয়ে বড় কালপ্রিট, এরা হলো সবচেয়ে বড় চোর। এই সচিবালয়ের অ্যাক্সেস সাধারণ মানুষের বন্ধ করে দিতে হবে। সচিবালয়ে যদি কোনো কেউ কাজের জন্য যায়, পারমিটের জন্য যায়, সামনে একটা অফিস থাকবে, ওখানে সচিবদের সাথে যেন কেউ দেখা করতে না পারে। আর সচিবদের উপরে কড়া নজর রাখতে হবে, এরা যেন ঘুষ খাইতে না পারে। একটা মানুষ যদি কোনো কিছুর জন্য অ্যাপ্লাই করে, পারমিটের জন্য সচিবালয়ে যাবে, তার সব ঠিক যদি থাকে তাহলে তার পারমিট দেন, যদি ঠিক না থাকে পারমিট দিবেন না। কিন্তু ঘুষ খায়া রাত্রে দিন কালারে সাদা বানায় না।
এদের সংস্কার করতে হবে আগে। তো একই কথা বলছি, আমাদের লিডাররা দেশের যাদের হাতে পাওয়ার থাকবে, the people যারা ল মেক করবে, এরা যদি ঠিক হয়ে যায়, নিচে অটোমেটিকলি ঠিক হয়ে যাবে। কিন্তু আপনি যদি এগুলি যদি আবার হাল চাষ করাইতে থাকেন, সেম জিনিস হবে। এই বাংলাদেশে এই যে অগাস্ট এরিয়ার পরে কয়দিন কিন্তু ঘুষ বন্ধ ছিল। বন্ধ ছিল কেন? ওই যে কে জানি বলছিল কানের নিচে থাপ্পড় দিতে, এই থাপ্পড়ের ভয়ে ভয় ছিল। আর কি বাংলাদেশে ঘুষ বন্ধ হয়েছে ভাই? রাস্তায় দাঁড়ায় মানুষ কি পেশাব করে না? করে। কোনো আইন মানুষ মানে না। লাইনের মধ্যে দাঁড়াইলে সুন্দর মতো শান্তমন লাইনে দাঁড়ায় না, লাইন ভেঙ্গা যেতে চায়। হ্যাঁ, ট্রেনের মধ্যে কি এখনো টিকিট ছাড়া মানুষ চড়ে? আর ট্রেনের টিকিট ঘুষে বিক্রি হয়, হইতেছে না? তো কি চেঞ্জ হয়েছে? সংস্কার এগুলি দিয়ে আগে করেন। যখন টপ লেভেলে যখন সব চেঞ্জ হয়ে যাবে, যখন ক্লিন, একদম ক্লিন পলিটিশিয়ানরা আসবে, কারণ এরাই মিনিস্টার হবে, এরাই বিভিন্ন ডিপার্টমেন্টে হেড থাকবে, দেখবেন নিচেরগুলি চেঞ্জ হয়ে যাবে। তো এই সংস্কার করে ইলেকশন করতে পারেন। আর আমি তাদের বলি ভাই, এই ধোকাবাজি যারা করছেন, সংস্কার আগে ইলেকশন পরে, ওইটা যদি হয় প্রুভ করেন। কিন্তু আপনাদের কাজে আপনার সেই গাড়ির বহন নিয়ে নিয়ে যেটা করতেছেন, এটা কি ইলেকশনের প্রচারণা না ভাই? সত্য করে বুকে হাত দেওয়া বলেন, মুসলমানের বাচ্চা হিসাবে বলেন প্রচারণা। ভাই, আমরা যারা প্রবাসে থাকি, আমাদের একটাই কিন্তু দাবি, আমাদের দেশ ভালো থাকুক। কারণ আমরা অনেকে এখানে থাকি, আমাদের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন কিন্তু দেশে থাকে, আমরা তাদের জন্য চিন্তা করি ভাই। আমরা আপনাদের মতো স্বার্থপর না। আপনারা খালি নিজের পাওয়ার জন্য, নিজে পয়সা বানানোর জন্য আপনারা করেন। আর এখানে প্রবাসের মানুষ খাইটা প্রবাসে ভাই চুরি করে পয়সা কামানো যায় না। যেই চাকরি করেন, যে ব্যবসা করেন, হ্যাঁ, আপনারে খাইটা করতে হবে। এই যে আমরা 9 to 5 office করি, আমি বিজনেস আমরা অফিস করতে হয়, আমরা চুরি করার এখানে সুযোগ নাই ভাই। আর মিডল ইস্টে যারা থাকে তারা মাথার ঘাম পায়ে ফেলা, কারণ আমি মিডল ইস্টে গেছি, আমি দেখছি ভাইদের কষ্ট, বোনদের কষ্ট, পয়সা কামায়। আর আপনারা তাদের এয়ারপোর্টের মধ্যে হ্যারাস করেন, খুব খারাপ লাগে। সংস্কার ভাই, আমরা দয়ালু না। আর স্বাধীনতাতে যারা বিশ্বাস করে না, মুক্তিযুদ্ধে যারা বিশ্বাস করে না, আপনারা বাংলাদেশে কোনো পলিটিক্সে থাকতে পারেন না। আপনারা পলিটিক্সে থাকতে পারেন না, আপনাদের কোনো রাইট নাই। বাংলাদেশের সার্বভৌমত্বকে যারা অস্বীকার করে, বাংলাদেশের ন্যাশনাল হিরোদের যারা অশ্রদ্ধা করে, তারা বাঙালি হইতে পারে না। আমি এখন দেখি আমাদের ন্যাশনাল হিরোদের আপনারা অপমান করতেছেন। হ্যাঁ, আমি এই জেনারেশনটা বলে রাখি, you must know the history of Bangladesh. গুগলের মধ্যে সবই আছে। You guys is smarter than anybody else. This generation is sharper than any other generation. So please do something for others, do something for our country.
Love your country. আর যারা বাইরে থেকে, বা আরেকটা কথা বলি, বাইরে থেকে আমাদের এই যে ডক্টর ইউনূস সাহেব যাদের নিতেছেন যে ট্যালেন্টগুলি, মনে রাখেন এরা কিন্তু কথা বলেন, এরা কাজ করে ভাই। এরা পৃথিবীর বিভিন্ন বড় বড় অর্গানাইজেশনের মধ্যে, নাসার মধ্যে, আইবিএম এর মধ্যে, যত কোম্পানি বলেন, হাইটেক কোম্পানিগুলি বলেন, ফার্মাসিউটিক্যাল মধ্যে, মেডিকেল ফিল্ডের মধ্যে, এরা খুবই ট্যালেন্টেড। আপনারা বৈষম্য করা এদের বাংলাদেশের মধ্যে এই যে আপনারা চাকরি দেন নাই বা সুযোগ দেন নাই, এরা বাইরে আইসা চিন্তা করেন, একটা বাংলাদেশি বাইরে আইসা একটা অপরিচিত একটা কালচার, একটা ল্যাঙ্গুয়েজের মধ্যে যুদ্ধ করা যদি সাকসেসফুল হইতে পারে, বাংলাদেশে পারে নাই কেন? বাংলাদেশে এই জন্য পারে না, বাংলাদেশের প্রত্যেকটা জিনিস আমরা দলীয়করণ করছেন। বাংলাদেশে আপনারা কোটা মানেন না, আপনার সাথে পরিচয় থাকলে তার চাকরি দেন, মামা চাচা না থাকলে চাকরি হয় না। কি বলো এটারে, এই যে আরে ভুলা রিকমেন্ডেশন, কিসের রিকমেন্ডেশন? বাংলাদেশে প্রত্যেকটা মানুষের ট্যালেন্ট করতে হবে তার ব্যক্তিগত যোগ্যতা নিয়ে, তার মামা চাচার যোগ্যতা নিয়ে না। আমার যদি যোগ্যতা থাকে আমার আপনার সুযোগ দিবেন, আপনার এটা করেন না। এই সংস্কার কোন দিন যাবে না। এই যে প্রবাসীরা যারা এখানে সুযোগ পাইছে, এটা আমাদের জন্য বিগ লস। এরা দেশটাকে ভালো করতে পারতো। এরা যখন এখান থেকে সব ছেড়া যান বাংলাদেশে ভাঙাচোরা একটা দেশে ঘুরতে যায়, আপনারা তাদের রেসপেক্ট করেন। নাহলে যেই প্রবাসীরা যেইভাবে এখানে স্টাবলিশ, তাদের যাওয়ার কোনো দরকার নাই। তাদের এখানে বিলাসবহুল লাইফ আছে, কিন্তু তারা যাইতে চায়। আপনি পারবেন সব দুনিয়ার আয়েশ আরাম ছেড়া দেয়া চলে যেতে? এই মানুষগুলি গেছে। আমি বাইরে থাকি, আমি জানি, আমি ফিল করি যে আশিক চৌধুরীর ব্যাপারে ফিল করি, আর যারা যাইতেছেন এখন তাদের জন্য আমি ফিল করি, কারণ আমি এখানে থাকি। এত আরাম ছেড়া বাংলাদেশ কেন যাইতেছে? Because we love our country, we have nothing to do with our country except love. আপনারা একটা জিনিস করেন না তো ভাই, এটাই বলি, ইলেকশন যেটা করতেছেন, আগে আমাদের দেশটা শেষ করছে কে? পলিটিশিয়ানরা, যারা মন্ত্রী মিনিস্টার ছিল তারা। এদের যদি আপনি ক্লিন না করেন, এই ক্লিন একটা নমিনেশন না দেওয়া যদি আপনি এখানে ক্যান্ডিডেট ঢুকান, তারা জিতে, সেম জিনিস আবারও হবে। আর যারা সংস্কারের নামে যারা বলতেছেন আগে সংস্কার করেন, কই আপনারাও ট্রাই করেন। আপনারা সংস্কার না করে আপনারা এখন নির্বাচনী প্রচারণা চালাইতেছেন। আপনারা এটা অফিসিয়ালি করেন, যাই করেন, এটা আপনারা করতেছেন। হ্যাঁ, সবাই বলি এইসব আজে বাজে কথা বলেন না। জিয়াউর রহমান সাহেব বাঁচা থাকলে ইসরায়েল সাহস করতো না। ভাই আমার মনে হয় উনি এ কবর মধ্যে হাসতেছে আপনার কথাটা শুনে। এখন ভাই কিছু লুকানো নাই, সবগুলি গুগলের মধ্যে পাবেন, এভরিথিং is there. আর আপনারা এখনো বসে থাকেন সংসদে মারামারি করেন। আমার জিয়াউর রহমান সাহেব স্বাধীনতা ঘোষণা দিচ্ছে, বঙ্গবন্ধু দিচ্ছে, ম্যান দুজন আমাদের বাংলাদেশি হিরো, ওকে। কিন্তু ওনার পলিটিক্স আসার পরে ওনাদের কিছু কন্ট্রোভার্সি, ওগুলি আমি কথা বলবো না। আমি ওনাদের পলিটিক্স আসার আগের কথা বলতেছি। অ্যাজ এ ফ্রিডম ফাইটার আমাদের দেশে যারা যুদ্ধ করছে, আমাদের দেশে যারা আমাদের স্বাধীন করার জন্য সাহায্য করছে, of course I respect them. হ্যাঁ, এখন হয়তো ওরা আপনাদের চোখে খারাপ হয়ে গেছে। হ্যাঁ ভাই মনে রাখেন, আপনি যদি কারো ত্যাগের যদি রেসপেক্ট না করেন, কালকে আপনার ত্যাগের কেউ রেসপেক্ট করবে না। Remember that. Respect করলে রেসপেক্ট পাবেন। রেসপেক্ট এমন একটা জিনিস, লাঠি মেরা রেসপেক্ট আসে না, রেসপেক্ট আসে ভাই অন্তর থেকে। যাক, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আর আমি এটাই বলি, বিদেশে আমাদের ভাইরা যারা যাইতেছেন এখান থেকে, আমাদের অনারেবল আপনার অ্যাডভাইজারের অনুরোধে যারা যাইতেছেন সব কিছু ছেড়া, ওই জিনিসটা মনে রাখেন, এদের যাওয়ার দরকার নেই। এরা অনেক কিছু বড় স্যাক্রিফাইস করে যেতেছে। আপনার প্রবাসীদের কোটা রাখেন নাই, প্রবাসীদের সাথে বৈষম্য করছেন, এরপরও দেখেন আমাদের মন কত বড়, কারণ আমরা দেশকে ভালোবাসি, আপনাদের মতো ধান্দাবাজির মধ্যে করি নাই। আপনারা আসছেন, দেশের লুটাপুটা খাইছেন, আর বিগত সরকারে অনেক ছিল, তারা লুটাপুটা খাইছে। আমি এটা বলতেছি না, প্রত্যেকটা পার্টির মধ্যে কিন্তু ভালো মানুষ আছে, অনেস্ট মানুষ আছে, এদের আনেন, কিন্তু এদের কোনোদিন সুযোগ দেওয়া হয় না, কারণ চোর চারটার ভার এত বেশি থাকে এদের কাছে, লিডারদের কাছে এরা যাইতেই পারে না, এরা নিঃস্বার্থে পার্টির জন্য করে যেতেছে। ভাই, কোনো পার্টি কিন্তু খারাপ না, মনে রাখেন। আমি আবারও বলি, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, কেউ খারাপ না। খারাপ হলো পার্টির মানুষরা খারাপ, যারা খারাপ কাজ করে পার্টির দোষ দেয় তারা খারাপ। আজকে আপনারা বসে রয়েছেন, পার্টিরে বহিষ্কার করবেন, ওরে করবেন, একটার বহিষ্কার করবেন, আরেক নাম দিয়ে আসবে। আপনারা ব্যক্তিকে বহিষ্কার করেন, আর পার্টির একটা করে পার্টির সংস্কার আরেকটা করতে হবে। এই যে পার্টির মধ্যে এখন আপনাদের পার্টিতে যারা যেসব পার্টির মানুষের চাঁদাবাজি করতেছে, মানুষের নামে মামলা দিতেছে, মানুষের মারতেছে, বাজার দখল করতেছে, এদের আপনার পার্টি থেকে বাইর করে দেন। এবং আরেকটা করতে হবে সরকারিভাবে, এরা যেন বাংলাদেশে কোনদিন পলিটিক্স করতে না পারে। করেন 4-5টা, দেশ ক্লিন হয়ে যাবে। আপনারা করবেন না, কারণ আমি বলি এই যে বাংলাদেশে এখন যারা মিনিস্টার ছিলেন তারা কলেজ থেকে ছাত্র রাজনীতি করতেন। কেন করতেন? কিছু পয়সা পাবে, হ্যাঁ, নেতারা পয়সা দিবে। আর নেতারা পয়সা দেয় কি জন্য? খারাপ কাজ করার জন্য। এরে ধরে মারো, ওরে ধরে কেটে আসো, আজকে এখানে মিছিল করো, কালকেই করো, এটাই তো করেন। হ্যাঁ, তারপর আপনার ইউনিভার্সিটির মধ্যে যান, ওখানে ছাত্র পলিটিক্স করেন, ওখানে মারামারি। তারপর আপনার মিনিস্ট্রির মধ্যে আসেন, মিনিস্টার হন। তা আপনার কাছে আমরা কি আশা করবো? আপনাদের পুরো লাইফটা তো ভাইলেন্সের মধ্যে চলে গেছে, তাই না? ভাইলেন্স, আপনারা লেখাপড়া করেন নাই, আপনারা এগুলি করছেন কেন? এমন এটার এক্সাম্পল আমাদের নিচে যারা আছে তারা ঠিক আছে, আমি যদি এখন নেতা হই, ঠিক আছে, আমি তো কিছু পয়সা পাবো, এই কালচার থেকে বাইর হইতে হবে। এখন বাংলাদেশে কে ইলেকশন করতে হবে, এটার একটা নির্দিষ্ট একটা কোয়ালিফিকেশন থাকতে হবে যে এই মানুষ যদি বাংলাদেশের নির্বাচন করতে চায় তার এই কোয়ালিফিকেশনের মধ্যে আসতে হবে। এখন আপনি সবাই ইলেকশনের মধ্যে নিয়ে আসবেন, তাহলে এই কোয়ালিটি চেঞ্জ হবে না, বাংলাদেশের মান কিন্তু উন্নত হবে না, এই চুরি চামারি চলতেই থাকবে। কারণ এক চোর হলো বড় লিডার, আরেক চোর ছোট লিডার থাকবে, এটা হয়ে আসছে। সো সংস্কার এইভাবে করতে পারেন। আগে ইলেকশনের কথা যখন বলতেছেন, যারা ইলেকশন করবেন তাদের রেকর্ড দেখা হোক, সে যে হোক ক্লিন হোক। আবার এটা বলেন না যে একটা মানুষের রেকর্ড খারাপ তারা নমিনেশন দেয় না, বাস শুরু হয়ে গেল হরতাল, শুরু হয়ে গেল মারামারি, আমার নেতা তোমার নেতা, কি জানি বলে, অমুক ভাইয়ের চরিত্র ফুলের চেয়ে পবিত্র, এইসব বুলশিট করে তো কোনো লাভ নাই ভাই। দেশের ভালোবাসেন। এখন আপনার পলিটিক্স হয়ে গেছে বিজনেস। এই বিজনেস কনসেপ্টটারে মানুষের মধ্যে বাইর করতে হবে। যেমন বাংলা সবাই জানে ইলেকশন, এই যে আপনার ইয়ার মধ্যে পলিটিক্সের মধ্যে গেলে পয়সা কামানো যায়, কারণ এটা হয়ে আসছে।
এই কালচার থেকে বাঙালিরা বাইরে হতে হবে। বাইরে হওয়ার উপায় কি? এই যে এখন যারা নমিনেশন দিবে, প্রত্যেকটারে আগাগোড়া ক্লিন করে দুধ দিয়া গোসল করে তারপর নমিনেশন দেন। এবং এদের আরেকটা এথিক, যেটা এথিক ভায়োলেশন আমেরিকার মধ্যে যেটা করে, এই নেতারা যখন উল্টাপাল্টা করে আমাদের দেশে কোনো বিচার নাই, কিন্তু এদের জন্য একটা এথিক কমিটি করেন। ওই কমিটির কাজ হলো যারা এইসব ভায়োলেশন করবে, চুরি করবে, মিনিস্টার হওয়ার পরে এ করবে, এদের বিচার করা এবং এদের পাওয়ার থেকে, এদের হাতে পাওয়ার তুলে নেওয়া। এথিক্যাল একটা কমিটি করতে হবে আমেরিকার মধ্যে, এই এথিক কমিটি আপনাদের করতে হবে। ওদের ছেড়ে দিলেন মিনিস্টার হয়, আর মিনিস্টার হয় মনে করো দূর, আমি তো সবার চেয়ে বড়, আর সে নিজেই নিয়ম মানে না। এই যে আমি ঢাকায় দেখছি ট্রাফিকের মধ্যে উল্টা রাস্তা দিয়ে চলে, অথচ উনি এখানে বসা আছে। আরে ভাই, একজন লিডার, একজন মিনিস্টার হয়ে আপনি যদি আইন না মানেন, আপনি বাংলা, আপনারা তো আইন বানান তাই না? এই আইন যদি আপনি না মানেন তাহলে এইসব আইন বানার অধিকার তো আপনার নাই ভাই, আপনি তো নিজে বেআইনি মানুষ। যাক, অনেক কথা বলে ফেললাম আজকে। তাহলে ওইটাই বলি, বৈষম্য তো আমরা বৈষম্যের মধ্যে পড়ছি ভাই, আমাদের কোটা রাখেন নাই। অ্যাটলিস্ট আমাদের বাইরে থেকে যে ভাইরা যেতেছে, যে ট্যালেন্টেড, যেগুলো বাংলাদেশের রত্ন বলি, এদের ভাই বেজ্জত করেন না। হ্যাঁ, ইউনূস সাহেব আছে, ওনারা যত আছে কাজ করতে দেন, এবং আপনি ইলেকশনের জন্য প্রস্তুতি নেন, কোনো অসুবিধা নাই। কিন্তু সংস্কার না করে ইলেকশন হবে না, এটা কিন্তু কথা না। কারণ এটা আমরা কোনো প্রুফ দেখতেছি না। যারা সংস্কার ছাড়া ইলেকশন চান না, আপনারা নিজেরাই ইলেকশনের প্রচার করতেছেন। তো আমি ভাই বলি, আমি এখানে ভয় ডরের কিছু নাই, যেটা সত্য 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 বলি, অ্যান্ড that's the fact. কারণ আপনাদের অ্যাকশনে দেখা যায় একটা মানুষের কাজ, তার অ্যাকশনে বুঝে আপনারা কি, আপনারা গাড়ি বহর করছেন, আপনারা ইফতার পার্টি করছেন, আপনারা নিজের এলাকায় যায়, আমি সব রেকর্ড করে রাখছি, নিজের এলাকায় যায় আপনারা এটা পর্যন্ত বলছেন যে একটা ফিউচার এরিয়া দিচ্ছেন যে এরিয়ার থেকে আমি রান করবো, এটা আমাদের সিট। তো এটার মানে কি? আপনার নির্বাচনী প্রচার চালাইতেছেন না? আপনি নিজে একটা খারাপ কাজ করে আরেকজনে কেমনে বলবেন যে আপনারা করেন না? সংস্কার কিন্তু অন গোয়িং প্রসেস। আর এই এক্সকিউজ যদি দেন সংস্কার করতে হবে ইলেকশন, এটা হবে না। আগে সংস্কার যেটা বলছি, পলিটিশিয়ান যারা নমিনেশন এদের নিয়ে করেন, দেন অন্যান্য সংস্কার করেন, বিশেষ করে এই যে সরকারি অফিসে যারা আছে এটা। আর আজে বাজে কথা বলেন না, বিশেষ করে লিডাররা যারা, বিশেষ করে আমাদের পুরানো লিডাররা। আসলে আপনাদের হয়েছে কি জানেন, আপনাদের রিটায়ার করা দরকার। আর ফেসবুকে যদি আপনাদের নিয়ে কেউ কিছু বলে, আর যদি ইউটিউবের মধ্যে কিছু বলে, এই যে পিনাকি, তারপরে ইলিয়াস হোসেন, আমি পার্সোনাল লাইক করি না, কারণ এরা মানুষের গালাগালি করে। আর এদের সবচেয়ে খারাপ হলে এরা সবসময় দেশে উস্কানিমূলক জিনিস করে। আরে ভাই, দেশে সবসময় আপনি একটা ভালো উপদেশ দেন। আপনি ওখানে বসে বসে ফ্রান্সে, আপনি ফ্রান্সে গেছেন কেন ভাই? আমি ওই কথা জিজ্ঞেস করি আপনারে। আমি তো যদ্দূর জানি বাংলাদেশে আপনার নামে কেস আছে, আপনি কিছু কুকাম করে আসছেন, আপনার কারণে কিছু মানুষ মারা গেছে। আর ইলিয়াস হোসেন সাহেব, আপনি যে আপনার আমাদের আইন উপদেষ্টার পিছনে এভাবে লাগছেন, কারণ আপনার নামে কিছু কেস আছে, আপনার কেসগুলি নামাইতেছেন না দেখে আপনি এত কিছু করতেছেন। বা এটা তো আপনার পার্সোনাল আক্রোশ, এটা তো আপনার দেশপ্রেম না। আর আপনার একটা জিনিস আমার সবচেয়ে খারাপ লাগছে, আপনি ধর্মবিদ্বেষী মানুষ। আপনি না মুসলমান? মুসলমান আল্লাহ বলছে যে অন্য ধর্ম ঘৃণা করো, হ্যাঁ, তো যাক, আমি আপনাদের নিয়ে সমালোচনা করতে চাই না। দেশের আপনারা বাইরে যখন থাকেন অন্যান্য প্রবাসীর বদনামি করেন না। আর এই যে বিশেষ করে আমাদের বাংলাদেশের যারা নেতারা আছেন, পিনাকি কি বললো এটা নিয়ে প্লিজ নিজের ঘুম হারাম করেন না, এ বলতে থাকবে। হ্যাঁ, পিনাকি আপনি যদি ভালো মানুষ হয়ে থাকেন, দেশে ভালো কিছু অ্যাডভাইস করেন ছাত্রদের, ছাত্রদের সে ভায়োলেন্স করার জন্য আপনি এই যে উস্কাই দিয়েন না, কথা বলছেন? আপনারা এইভাবে যেগুলি করতেছেন this is wrong. আর ইলিয়াস হোসেন সাহেব যেটা করছেন আপনি নিজের স্বার্থের জন্য করতেছেন। আপনারা দোনোজনে কিছু একটা করে আসেন দেশের মধ্যে, নাহলে আপনারা পালাই আসেন কেন? আপনারা যাইতেছেন না কেন দেশের মধ্যে? হ্যাঁ, যাক ভাই, আমাদের এখন উপদেষ্টা আছে, ওনাদের কাজ করতে দেন, এবং বাইরে থেকে যারা যেতেছে ট্যালেন্টগুলি যেটা উনি নিতেছে ওদের সম্মান করতে দেন। আর বিদেশিদের আর আপনারা বৈষম্য স্বীকার করেন না, আমাদের কোটাটা অন্তত ঠিক রাখেন। হ্যাঁ, বেশি আমরা কিছুই চাই না, আমরা দেশের সম্মান চাই। আমাদের ভাই বোন যারা মিডল ইস্ট থেকে চায় তারা এয়ারপোর্টের মধ্যে সম্মান চায়, কারণ এরা দেশের গর্ব, এরা দেশে রেমিট্যান্স পাঠায়। রিমেম্বার that. হ্যাঁ, খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।